ষাটের দশকের শেষ দিককার কথা। মাধবী মুখোপাধ্যায়ের বিয়ে। আমি আর পূর্ণেন্দু পত্রী একসঙ্গে রিসেপশনে গিয়েছিলাম। সকাল থেকে কি উপহার দেওয়া যায় তা নিয়ে গবেষণা করছিলাম। শেষ পর্যন্ত নিউ মার্কেট থেকে দুজনে দুগুচ্ছ টাটকা লাল গোলাপ হাতে করে নিয়ে গিয়েছিলাম। মাধবীর দৃঢ়তাপূর্ণ চরিত্রের সঙ্গে সঙ্গতি রেখে এর চেয়ে ভালো উপহার আর কী বা হতে পারে। লাল রং মাধবীর খুব প্রিয়। নিজের গাড়িটাও কিনেছিলেন ওই লাল রঙের। মাধবীর জীবন এবং মানসিকতার সঙ্গে মিশে গিয়েছিল তাঁর গাড়ির রং। মাধবী মুখোপাধ্যায় আর নির্মল কুমারের বৌভাতের রিসেপশনের পরের দিন বিমল চক্রবর্তী এসে বলল, কাল একটা মজার কাণ্ড ঘটে গেছে রিসেপশন পার্টিতে। আমি বললাম, কি মজার কাণ্ড? বিমল বললে, উত্তম তো একটু বেশি রাত করে পার্টিতে এসেছিলেন। এসে নির্মলদা আর মাধবীদির কাছে গিয়ে চাপা গলায় বললেন, আজকের ফুলশয্যার রাতে তোমাদের জীবনে যে ঘটনাটা ঘটবে সেটা এর আগে কখনো ঘটেনি তো? যদি ঘটে থাকে তবে দুজন দুজনের কাছে অকপটে প্রকাশ করে দিও, তাহলে বাকি জীবনে আর ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না। আমি বললাম, উত্তমবাবুর মুখেই এমন কথা মানায়, ওর মতো অকপট হতে তো আমি বিশেষ কাউকে দেখিনি। স্বামী স্ত্রী উভয়কেই উভয়ের কাছে অপকট হতে বলে উনি ওদের সত্যিকারে সুহৃদের কাজই করেছেন। কিন্তু সেই নির্মল কুমার আর মাধবী দেবীর জীবন সত্যি বিচ্ছিন্ন হয়ে গেল। এটা আমাদের কাছে খুবই দুঃখের ব্যাপার ছিল। এবার মাধবী মুখোপাধ্যায়ের অভিনয় প্রসঙ্গে বলি। মাধবী মুখোপাধ্যায়ের অভিনয়ের গতিপথ নিয়ন্ত্রিত হয়েছে তিনজন পরিচালকের দ্বারা। তাঁরা হলেন মৃণাল সেন, ঋত্বিক ঘটক এবং সত্যজিৎ রায়। বাংলাদেশের আর কোনো নায়িকা একত্রে এই তিন পরিচালকের ছবিতে নায়িকার কাজ করেননি। মৃণাল সেনের বাইশে শ্রাবণ ছবিটা মাধবী মুখোপাধ্যায়ের জীবনে একটা টার্নিং পয়েন্ট। পুরনো ধারার অভিনেত্রী মাধবীকে তিনি ঢেলে সাজিয়েছিলেন। অভিনীত চরিত্রের অনুভূতিটাকে আয়ত্ত করার শিক্ষা মাধবী মুখোপাধ্যায় মৃণালবাবুর কাছ থেকেই পেয়েছিলেন। যে কারণে শুটিংয়ের সময় মৃণালবাবু কখনো মাধবীকে স্বনামে ডাকতেন না, ছবিতে তাঁর যা চরিত্র সেই নামেই ডাকতেন। এক মুহূর্তের জন্য ভুলতে দিতেন না যে তিনি তাঁর চরিত্রে মাধবী নন, ছবির চরিত্র মাত্র।
আবার ঋত্বিক ঘটকের ছিল অন্য কায়দা, তুই বলে সম্বোধন করতেন, কিন্তু চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার সময় ব্যঙ্গার্থে আপনি ব্যবহার করতেন। সেটা শুনে মাধবী মুখোপাধ্যায়ের প্রচণ্ড রাগ হয়ে যেত, ভেতরে ভেতরে ফুঁসে উঠতেন। তারপর সারা মন প্রাণ ঢেলে ঋত্বিকবাবুর ওই চ্যালেঞ্জের জবাব দেবার চেষ্টা করতেন। এইভাবে সুবর্ণরেখা ছবির অনেক অসাধারণ মুহূর্ত তৈরি হয়ে গেছে ঋত্বিকবাবুর চ্যালেঞ্জের একটা মুখের মতো জবাব দিতে গিয়ে। মাধবীর সেই সাফল্যের পর ঋত্বিকবাবু দুহাত তুলে ছুটে আসতেন, আনন্দে আর আবেগে মাধবীকে নিয়ে প্রায় লোফালুফি শুরু করে দিতেন। এমন পাগল প্রতিভা মাধবী মুখোপাধ্যায় জীবনে আরেকটিও দেখেননি। আর সত্যজিৎ রায়? মাধবী মুখোপাধ্যায় বলেন, ওর কথা আর কি বলবো, মুখের কথায় কি হিমালয়ের রূপ বর্ণনা করা যায়? আমার কাছে উনি তো হিমালয়ের চেয়েও বড়। অভিনয়ের ব্যাপারে উনি তো আমার ভেতরে বাইরে সব কিছু বদলে দিয়েছেন। নো অ্যাক্টিং যে সবচেয়ে বড় অ্যাক্টিং, এটা উনি আমাকে সর্বতোভাবে শিখিয়েছিলেন। যে কারণে চারুলতা করার পর আমি তো ঠিকই করে ফেলেছিলাম যে আর অভিনয় করব না, ওই চারুলতার মধ্য দিয়েই পাওয়া হয়ে গেছে। মাধবী মুখোপাধ্যায় প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসী, কিন্তু তাঁর বসবার ঘরে কোনো ঠাকুর দেবতার ছবি নেই, আছে রবীন্দ্রনাথ আর সত্যজিৎ রায়ের ছবি। বাকি দেওয়ালগুলো একেবারেই শূন্য, যেন সত্যজিৎই তাঁর ঈশ্বর। অথচ সত্যজিৎ রায় আর মাধবী মুখোপাধ্যায়কে কেন্দ্র করে কত না কাদা ছোঁড়াছুড়ি ঘটে গেছে, ওসব কথা আমাদের বিশ্বাস করতেও কষ্ট হয়। একজন অভিনেত্রীর প্রতি একজন পরিচালকের পরম স্নেহের কদর্য করা হয়েছে। মাধবী মুখোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, দেখুন না রবিবাবু, কাগজে কী সব উল্টো পাল্টা লেখা হয়েছে। আমি যা বলতে চেয়েছি তার উল্টো বোঝা হয়েছে, যার জন্য আমি মঙ্কুদির কাছে, মানে শ্রীমতী বিজয় রায়ের কাছে মুখ দেখাতে পারছি না। আমাদের এতদিনকার এত সুন্দর সম্পর্ক আজ নষ্ট হতে বসেছে। পরিচালকদের মধ্যে তপন সিংহ আর তরুণ মজুমদারকেও মাধবী মুখোপাধ্যায় খুব পছন্দ। তরুণবাবুর বেশি ছবিতে কাজ করেননি তিনি, তবে তপনবাবুর অনেকগুলো ছবিতে কাজ করেছিলেন তিনি।
তপন সিংহ সম্পর্কে মাধবী মুখোপাধ্যায় বলেন, তপনবাবু অভিনয়টাকে একেবারে নিংড়ে নেন, একেবারে ভেতর থেকে। ওর ছবিতে কাজ করে ভারী আনন্দ পাওয়া যায়। হ্যাঁ, ঠিক কথা। মাধবী মুখোপাধ্যায় একটা সময় স্থির করে ফেলেছিলেন তিনি অভিনয় ছেড়ে দিবেন, কিন্তু তা সত্ত্বেও তাকে ফিরে আসতে হয়েছিল অভিনয়ের অঙ্গনে। তবে তার পুরো ক্রেডিট নব্যেন্দু চট্টোপাধ্যায়ের। নব্যেন্দু চট্টোপাধ্যায়ের জীবনের প্রথম ছবি নয়া রাস্তা, হিন্দি ছবি। ছবিটা শেষ হয়ে মুক্তি পেল না প্রযোজকদের নিজের মধ্যে ঝগড়াঝাটির কারণে। ওর দ্বিতীয় ছবি অদ্বিতীয়া, এ ছবির প্রযোজক অরুণ রায় চৌধুরী। কিন্তু সব কিছু তৈরি হয়েও নায়িকা পাওয়া যাচ্ছে না। একদিন অরুণবাবু নব্যেন্দুকে বললেন, মাধবীকে নায়িকা করলে কেমন হয়? নব্যেন্দু বললেন, মাধবী তার অভিনয় করবেন না বলে স্টেটমেন্ট দিয়েছেন। অরুণবাবু বললেন, আমরা তো ওকে অভিনয় করতে বলছি না, একবার শুধু স্ক্রিপ্টটা শুনতে বলছি। তা অনেক অনুরোধ উপরোধ করে স্ক্রিপ্ট শোনানো হলো এবং আশ্চর্যের ব্যাপার, স্ক্রিপ্টটা শুনতে শুনতে মাধবী মুখোপাধ্যায়ের ভেতরের শিল্পসত্তা বিদ্রোহী হয়ে উঠল। এমন সুন্দর একটা চরিত্র সে ছেড়ে দিতে রাজি নয় এবং সেই শিল্পসত্তার চাপে ব্যক্তি মাধবী মুখোপাধ্যায় তাঁর সিদ্ধান্ত বদলাতে বাধ্য হলেন। লেখক সাংবাদিক রবি বসুর কলমে অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।